আসসালামু আলাইকুম। চমক কসমেটিক আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একদম ভাইরাল অসুবি সেট, যেটা এখন বর্তমানে অসুবি সেল চলতেছে একদম ভাইরাল। আর আমি আপুদেরকে শুধু একটা কথা বলতে চাই, অসুবি যে সিরামটা, এটার মধ্যে অনেক পদ বের হয়ে গিয়েছে। তো আমরা বিশেষ করে একটা পদ অনেক চেষ্টা করছি আপনাদেরকে ডুপ্লিকেট দেখানোর জন্য আমরা নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাই দিব অরিজিনাল, ডুপ্লিকেট, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। আর আমরা বলছি ডিসেম্বর মাস পুরোটা ডিসেম্বর মাস জুড়ে আমাদের অফার চলবে শুধু চমক কসমেটিক্স থেকে। আর এমন অফার চলবে মানে একদম স্টুডেন্ট বাজেটে সর্বনিম্ন অফার আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন শুধু চমক কসমেটিক্স থেকে। তো চমক কসমেটিক্স 4/6 নয় market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট করেন তারা ভিডিও সাবস্ক্রাইব করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি আজকে যে এই ভাইরাল যে অসিবি সিরামটা, এটার মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি বের হয়ে গেছে, হিউজ পরিমাণ আপনার ডুপ্লিকেট বের হয়েছে এবং বিভিন্ন পেজে বা বিভিন্ন জায়গায় ভিডিও করতেছে, কিন্তু আমরা আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট আমি আপনাকে দেখিয়ে দিব। অরিজিনাল প্রোডাক্টটা থাকবে একদম 100% ক্লিয়ার একটা প্রোডাক্ট থাকবে, দেখুন একদম দেখা যায় 100% ক্লিয়ার। পাশাপাশি আমি একটা চায়না একটা অসিবি সিরাম নিয়ে এসেছি, দেখুন এটা হচ্ছে 100% আপনার হচ্ছে চায়না প্রোডাক্ট, আর এটা হচ্ছে 100% একটা অসিবি অরিজিনাল প্রোডাক্ট। আমি অরিজিনাল দুই নম্বর আপনাকে মানে দুইটাই দেখাই দিব। আর অরিজিনাল প্রোডাক্টটা হচ্ছে এই যে দেখুন, এভাবে খুলবেন, এই যে দেখুন একবার ইনটেক থাকবে, পুরো 100% একদম ইনটেক থাকবে, এই যে একবার ইনটেক। আর বাইরেটা দেখুন একদম গ্লেজ, আর প্যাকেজিংটা দেখুন একদম 100% গ্লেজ করা প্যাকেজিং। এভাবে আপনি দেখে নেবেন, এই দেখুন একদম গ্লেজিং। এভাবে আপনারা প্যাকেট দেখে শুনে আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন। দেখুন অনেক পেজ বা বিভিন্ন জায়গায় আপনার অসুবি বিক্রি হচ্ছে, আপনার একদম মানে চায়না প্রোডাক্ট বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট হাতে দিব। আর চমক কসমেটিক মানে অথেন্টিক, চমক কসমেটিক্স মানে পাইকারি। দেখুন এই অসুবি সিরামটা থাকবে, এটা না, এটা হচ্ছে আপনার চায়নাটা, এই অসুবি সিরাম অরিজিনালটা থাকবে। আর লোশন আমাদের চলে আসছে, দেখুন লোশনটা আপনার যদি এটা নেন তাহলে এটা হচ্ছে চায়না, দেখুন এটা কিন্তু হালকা আপনার হচ্ছে ক্রিম কালারের, আর এটা হচ্ছে অরিজিনালটা, কিন্তু এটা হচ্ছে 100% অরিজিনালটা, এটা হচ্ছে সাদাটা। দেখুন আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো আমরা একদম সর্বনিম্ন প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব আর অফার দিয়ে দিব। এই যে দেখুন এই অসুবি, এই আপনার সাদা এই লোশনটা থাকবে, এটা হচ্ছে অরিজিনাল। আর এগুলা কিন্তু আপনার চায়না প্রোডাক্ট, দেখুন এগুলা কিন্তু চায়না, এগুলো বিভিন্ন পেজে বা বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে চায়না, এগুলাকে অরিজিনাল বলে বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু আসলে অরিজিনাল প্রোডাক্ট না, এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট। এই ক্রিম কালার যেটা সেটা হচ্ছে চায়না। আমি আপনাকে দুইটা একসাথে করে দিচ্ছি, দেখুন এই যে দেখুন এটা হচ্ছে অরিজিনালটা আর এটা হচ্ছে আপনার চায়নাটা। এটা নেবেন না, এটা নেবেন। তো থাকবে একটা লোশন আর থাকবে একটা সিরাম। তারপরে আমরা রেখেছি এখানে অনেক আপুরা বা অনেক বিভিন্ন জায়গায় এই অসবি এই ক্রিমটা অরিজিনাল প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট করে বিক্রি করছে, কিন্তু আসলে কিন্তু এটা অরিজিনাল প্রোডাক্ট না। অসুবি এটা কোনো অরিজিনাল ক্রিম না এবং অরিজিনাল প্রোডাক্ট না, 100% এটা হচ্ছে অরিজিনাল ক্রিম এবং অরিজিনাল প্রোডাক্ট। এই দেখুন অরিজিনাল প্রোডাক্ট অসুবির, এই দেখুন এটার আপনার প্যাকেজিংটা দেখুন, স্টিকারটা দেখুন, কোরিয়ান একটা প্রোডাক্ট যেভাবে স্টিকার দেওয়া আসবে। আমি খুলে নিয়েছি দেখুন, এই যে খুলে নিয়েছি, এই যে লেন্সে লিপমারটা এই দেখুন, আমি এই যে দেখুন একদম ওয়াও কালেকশন। এই যে দেখুন এখানে প্যাকেজিংটা কতটা সুন্দর, এই যে দেখুন, এই দেখুন খুবই চমৎকার।
খুলে দেখান।
আর এই দেখুন একদম ইনটেক, কোরিয়ান প্রোডাক্টগুলো একদম 100% ইনটেক থাকবে। অনেক প্রোডাক্ট আছে আপনার মানে বিভিন্ন আপনার স্পটেড ছাড়া যেগুলা ক্রিম দিয়া আপনার হচ্ছে প্রোডাক্ট তৈরি করে, তারপর এভাবে এমনি কোটা খালি কোটা বিক্রি হচ্ছে, এভাবে দেখায় বিক্রি হচ্ছে। কিন্তু আপনার অরিজিনাল 100% অরিজিনাল যেই ক্রিমটা, এই ক্রিমটা আপনি নেবেন অসবির, এটা হচ্ছে অসবির 100%। দেখুন কোরিয়ান জিনিস সবসময় আপনার একটু দেখে শুনে নেবেন। আর এটা হচ্ছে আপনার কপিটা দেখুন, এটা হচ্ছে কপিটা, এই দেখুন এটা হচ্ছে, এই দেখুন এটা কপিটার প্যাকেটটা দেখুন, এই দেখুন এটা কপিটা 100% এটা কপি।
আর এটা হলো কফিটা, কফিটার প্যাকেজিং,
আর এটা হচ্ছে 100% একদম কোরিয়ান একটা প্রোডাক্ট। দেখুন আমি দুইটি আপুদেরকে দেখিয়ে দিচ্ছি। চমক কসমেটিক্স মানে অথেন্টিক, একটা ভালো দোকান থেকে আপনার প্রোডাক্ট আপনারা ক্রয় করবেন। তারপরে এই আমরা অসবি এই ক্রিমটা রেখেছি, অরিজিনাল এই ক্রিমটা রেখেছি, এই লোশনটা রেখেছি, দেখুন এই যে লোশনটা, এই অরিজিনাল এই লোশনটা রেখেছি, এই ক্রিমটা রেখেছি, এই সিরামটা রেখেছি। তারপরে আমি রেখেছি এখানে দেখুন অসুবির একটা বডি ক্রিম। এই বডি ক্রিমটা 100% আমি আপনাদেরকে একটু দেখাই দেবো। দেখুন খুব চমৎকার একটা বডি ক্রিম, দেখুন অরিজিনালটা কিন্তু কালার থাকবে এমন, আর বিভিন্ন পেজে বিক্রি হচ্ছে সাদা কালারে, কিন্তু সাদা কালার না, এগুলো থাকবে এই যে, এই দেখুন এইভাবে আপনারা নেবেন, এই যে এইভাবে ব্যবহার করবেন। 100% বডি ক্রিমের কাজ না হলে, 100% বডি ক্রিমের কাজ না হলে আমাদের টাকা রিটার্ন আছে একদম 100%। এইভাবে আপনারা বডি ক্রিমটা নেবেন। দেখুন গ্রানটা খুব স্মেল, দেখুন খুব চমৎকার একটা গ্রান, আপনারা এইভাবে দেখে নেবেন। তো আমরা এখানে পুরো প্যাকেজটা বিক্রি করতেছি। দেখুন এখানে আপনার প্যাকেজ কি কি থাকছে আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এই অসবি এই সিরামটা থাকবে অরিজিনালটা, তারপর থাকবে এই বডি ক্রিমটা থাকবে, দেখুন এই বডি ক্রিমটা থাকবে, তারপর থাকবে অরিজিনাল এই ক্রিমটা থাকবে, তারপর থাকবে অরিজিনাল এই লোশনটা। এই লোশনটা নেবেন না কিন্তু, এই লোশনটা থাকবে। তো এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু এই দেখুন মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 1950 টাকা, একদম অফার, অফারের উপর অফার। আর সাথে থাকছে এই সেটটা যারা নিবে একটা লেঞ্জি লিপ পাটা আমরা ফ্রি দিয়ে দেবো শুধু চমক কসমেটিক্স থেকে। অরিজিনাল প্রোডাক্ট মাত্র 1950 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। একটা Osufi serem থাকবে, তারপর থাকবে একটা লোশন থাকবে, তারপর থাকবে একটা ক্রিম থাকবে, অরিজিনাল অথেন্টিক ক্রিম থাকবে, তারপর থাকবে আপনার অসুবি একটা বডি ক্রিম থাকবে, মাত্র 1950 টাকা।
লোশন,
আপনারা যদি কেউ সিঙ্গেল নিতে চান তাহলে অসুবি সিরামটা পড়বে মাত্র 700। 7 দিনের জন্য আমরা এই অফারটা দিচ্ছি 700, মাত্র অনলি শুধু 700 থাকবে। এই অসুবি সিরামটা মাত্র 700 থাকবে। আপনি চায়না Osufi serem 100% নেবেন না, এটা মুখের অনেক ক্ষতি করে। আর এটা আপনাকে গ্লাস স্কিন করবে, স্কিনটাকে একদম আপনার টান টান রাখবে এবং পোর্সগুলো দূর করবে।
আপনারা এই Osufi serumটা ব্যবহার করবেন। নিয়মের একটু আমি জিনিসটা আপনার বলে দিচ্ছি, আপনারা ফেস ওয়াশ বা সাবানটা দিয়ে আপনার মুখটা ধুবেন। এই দেখুন, এই যে আমি এই প্যাকেজের সাথে আমরা এই সাবানটাও দিচ্ছি, এই সাবানটা দিচ্ছি 1950 টাকা, মোট 5টা থাকবে। একটা হচ্ছে Osufi serem, একটা হচ্ছে লোশন, একটা হচ্ছে অরিজিনাল ক্রিম, আর একটা হচ্ছে আপনার বডি ক্রিম, আর একটা হচ্ছে মুখ ধোয়ার জন্য এই কোজিকের যে কোজি, হ্যাঁ একদম অফারের উপর অফার থাকবে, অফারের উপর অফার থাকবে আমাদের এই সেটটা।
বডি ক্রিম, অফারের উপর অফার, অফারের উপর অফার।
এটা শুধু অনলি 7 ডেজ, শুধু 7 দিনের জন্য থাকবে।
সেটটা জি জি
আর আমি ভিডিওতে বলে দিচ্ছি, আমাদের ডিসেম্বর মাস পুরোটা জুড়ে আমাদের অফার চলবে, আর চমৎকার অফার থাকবে। শুধু চমক কসমেটিক্স চ্যানেলের উপর আপনারা মানে নজর রাখবেন।
নজর রাখবেন।
এই যে দেখুন, আমি আবারও দেখে দিচ্ছি, একটা Osufi serem থাকবে আর মুখ ধোয়ার জন্য একটা সাবান থাকবে।
কোজিক সান সাবান থাকবে,
এই Osufi serem মুখটা ধুয়ে এই Osufi serumটা আপনারা ব্যবহার করবেন রাত্রেবেলায়। এটা হচ্ছে 1 ঘন্টা পরে আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন।
ক্রিমটা ইউজ করবেন,
তারপর এটা আপনার দুপুরে ব্যবহার করতে পারেন, রাত্রে ব্যবহার করতে পারেন, দুই বেলা ইউজ করলে আপনার হিউজ পরিমাণ কার্যকর।
লোশনটা,
তারপর এটা হচ্ছে বডি ক্রিম, এটা অনলি শুধু আপনারা যে কোনো একবার শুধু রাত্রে ব্যবহার করবেন, এটা দিনে ব্যবহার করবেন, এটা রাত্রে ব্যবহার করবেন।
বডি ক্রিমটা রাতে ব্যবহার করবেন।
এই পুরো সেটটা থাকবে আমাদের মাত্র 1950 টাকা, একদম অফারের উপর অফার, আরও অফার রয়েছে পুরো ডিসেম্বর মাস জুড়ে।
একদম অফারের উপর ধামাকা অফার। এই অফার আপনারা কোনো জি জি কোথাও পাবেন না।
বিজয় মাস উপলক্ষে আমাদের এই অফারটা থাকবে চমক কসমেটিক্স থেকে।
জি জি জি
আমি আবারও দেখে দিচ্ছি, একটা Osufi serem থাকবে, একটা থাকবে বডি ক্রিম, একটা থাকবে আপনার লোশন অরিজিনালটা। এটা নেবেন না, এটা নেবেন না, এটা নেবেন, এই সাদাটা অরিজিনাল একটা লোশন থাকবে, তারপর থাকবে একটা সাবান, একটা ক্রিম, মোট 5টা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন 1950 টাকা। আর আপনারা যদি কেউ যদি আপনারা যদি আলাদা আলাদা নেন তাহলে পড়বে 700 টাকা, মাত্র 700 টাকা।
আলাদা আলাদা নেন
আর এটা পড়বে আপনাদের জন্য অফার 600 টাকা, 500 টাকা বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি 350 টাকা। 350 টাকা আপনারা এই লোশনটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর এই ক্রিমটা আমরা দিচ্ছি 950 টাকা, একদম অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এই যে দেখুন, আপনারা এইভাবে প্যাকেট দিয়ে খেয়ে নেবেন, মাত্র 950 টাকা। তারপরে আমরা এটা দিচ্ছি, দেখুন, এই যে দেখুন 950 টাকা, আর হচ্ছে 700 টাকা, আর হচ্ছে আপনার 350 টাকা।
350 টাকা,
আমাদের এই প্যাকেজ দাম প্রায় 3200 টাকা পড়তেছে, আমরা শুধু অফার দিচ্ছি মাত্র অনলি শুধু 1950 টাকা, শুধু 7 দিনের জন্য।
1950 টাকা 7 দিনের জন্য, 7 দিনের জন্য।
আমি আবারও দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে সিরাম, একটা থাকবে বডি ক্রিম, একটা থাকবে সাবান, একটা থাকবে লোশন, আর একটা থাকবে অরিজিনাল Osufi যে ক্রিমটা, এই ক্রিমটা থাকবে মাত্র 1950 টাকা।
ক্রিম, ফেস ক্রিম,
সাথে থাকবে একটা লিপ মার্ট ফ্রি, একটা লিপ বাম আপনি ফ্রি পাচ্ছেন, কোরিয়ানটা কিন্তু এটার মধ্যে, এটার ভিতরে রেপ্লিকা বের হয়ে গেছে, কোরিয়ানটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ফ্রি।
সাথে একটা লিপ মার্ক ফ্রি।
এই সেটটা কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন পুরো ফ্রি। তারপরে আমরা রেখেছি এখানে কোজিকের, দেখুন কোজিকের সাবান। আপনারা যদি সিঙ্গেলভাবে কিনেন, সিঙ্গেলভাবে যদি কিনেন আমরা প্রাইস রাখবো মাত্র আপনাদের জন্য 240 টাকা, একদম অফারের উপর অফার, পার পিস 240, পার পিস 240। পুরো সেট যদি আপনারা নেন, পুরো সেট যদি আপনারা নেন তাহলে রাখবো 600 টাকা, মাত্র 600 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পুরো সেট।
তারপরে আমরা একটা চমৎকার জিনিস আমরা নিয়ে এসেছি, আপেলের দেখুন পিলিং জেল, টমেটোর, এগুলো হচ্ছে পিলিং জেলটা, এটা হচ্ছে টমেটো ব্র্যান্ডের, আর এটা হচ্ছে আনারের, আর এটা হচ্ছে আপেলের। আমি একটা সস করে আপুদেরকে দেখাই দেবো। দেখুন এই যে দেখুন কি পরিমাণ ময়লা উঠে, আর এগুলা কি পরিমাণ অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। এই দেখুন একটা ফিলিং জেল নিলাম, ফিলিং জেল নেওয়ার পর এই দেখুন, এই যে দেখুন একদম একদম পুরো হোয়াইট হয়ে যাবে, একদম পুরো 100% হোয়াইট হয়ে যাবে। এই যে দেখুন, এই যে স্কিনের ভিতরে যে ময়লাগুলো দেখুন, এই যে স্কিনের যে ময়লাগুলা, এই ময়লাগুলো সম্পূর্ণ দূর হয়ে যাবে।
স্কিনের ভিতরগুলো ময়লাগুলো আপনার কাটবে। হুম।
এই দেখুন, এই যে একদম ময়লা একদম সম্পূর্ণ দূর হয়ে যাবে।
হুম।
দেখুন এই দেখুন, এই যে এখন পরিষ্কার করে ফেলান, দেখুন একদম আপনার টোটালি কোনো কালো দাগ থাকবে না, একদম টোটালি।
হুম। হুম। থাকবে না।
দেখুন স্কিনটা কেমন হয়েছে দেখুন এবার, এই দেখুন একদম চমৎকার, একদম মিহিন গ্লাস স্কিনের মতো হয়ে গেছে, পুরো গ্লাস স্কিন।
হুম। হোয়াইটেনিং।
মাত্র আপনাদের জন্য আমরা কমিয়ে নিয়েছি 750 টাকা, আগের ভিডিওতে ছিল, এখন আমরা রেখেছি মাত্র অনলি আপনাদের জন্য অনলি শুধু 690 টাকা। অরিজিনাল প্রোডাক্ট 690 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।